আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম পিএস বুটিক্স থেকে, পিএস বুটিক্স শোরুম থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু লাক্সারি কিছু থ্রি পিস দেখাবো, অর্গানজা পিওর জর্জেটের মধ্যে কিছু ডিজাইন থাকবে, একদম ঈদ কালেকশন ভিউয়ার্স, নিউ ডিজাইনগুলো থ্রি পিসগুলো। শপের অ্যাড্রেসে দিয়ে দিচ্ছি ভিউয়ার্স, এটা হলো P S boutique, eastern Mallika shopping complex, M Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর জিরো রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপে নম্বর আছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিন উনিশ নম্বর দোকান ভিউয়ার্স। ফার্স্টে বলে আজকে দারুণ কিছু থ্রি পিস দেখাবো, ভিডিওটা ফুল ভিডিও সুন্দর করে কমপ্লিট করে দেখবেন, সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাবেন। যেটা দেখাচ্ছি এটা পাকিস্তানি অর্গানজার উপরে ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন দেখেন, গলাটা পোর্শন অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। ড্রেসটার মধ্যে নিচে পোর্শনের ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরো নিচটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, ছোট ছোট করে স্টোন সিকোয়েন্সের কাজ করা আছে। ইভেন হাতাটা কিন্তু ভিউয়ার্স ফলস করা আছে, প্লাস হাতার মধ্যে কাজ করা আছে এবং পিছনে কিন্তু একটু কাজ পাবেন। দেখেন পিছনে অনেক সুন্দর করে একটা বেল পাবেন, খুব সুন্দর করে ব্যালেন্স পাওয়ার জন্য। একদম লেটেস্ট থ্রি পিস এগুলো ভিউয়ার্স, পিওর অর্গানজার উপরে। সাথে পাবেন হান্ড্রেড পার্সেন্ট সেম কাপড় একটা দোপাট্টা, বড় পাঁচ হাজার একটা বড় দোপাট্টা আছে এবং সেম প্যান্ট কাট একটা প্লাজো আছে অনেক সুন্দর করে নিচে কাজ করা। এটার ভিউয়ার্স থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। দু হাজার টাকা হলে সুন্দর এই ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। তিনটা কালার আছে ভিউয়ার্স, তিনটা কালার আপনি দেখাই দিচ্ছি। একটা কালার, তারপরে একটা আছে ব্লু কালার, স্ট্যান্ডার্ড তিনটা কালার কিন্তু ভিউয়ার্স, যে কোনো স্ক্রিনে ব্রাইট করবে কালার তিনটাই। প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা হলে এটি কালেকশন নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। শিপন জর্জের উপর একটা থ্রি পিস দেখাচ্ছি, দেখেন শিপন জর্জের মধ্যে চমৎকার একটা কালেকশন ড্রেসটা, সম্পূর্ণ ড্রেসটার মধ্যে পাথর দিয়ে কাজ করা আছে খুব সুন্দর করে গর্জিয়াস ভাবে। পুরো ড্রেসটা কিন্তু ভিউয়ার্স লাক্সারি একটা ড্রেস দেখেন। তো এখানে কিন্তু পুরোটার মধ্যে সুন্দর সুন্দর করে নাকফুল দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে এবং সিলভার কালার জড়ি দিয়ে কাজ করা আছে। পুরো নিচে দেখেন ভিউয়ার্স, টোটাল নিচে কিন্তু গর্জিয়াস করে কাজ করা হবে। পিছনে থাকবে এক কালার এবং নিচে এখানে একটা বেল্ট পাবেন দুই পিছনে। চমৎকার একটা হাফ বডি কিন্তু পিছনে কাজ আছে দেখেন, হাফ বডিটার পিছনে অনেক সুন্দর করে কাজ করা আছে, হাফ বডির মধ্যে কাজ করা হবে। কাপড়গুলো শিপন জর্জেটের মধ্যে খুব সুন্দর একটা কাপড়, হাতে কাজ করা আছে প্লাস হাতে ফলস করা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো আর দোপাট্টা অনেক সুন্দর একটা চমৎকার দোপাট্টা পাবেন। এখন বর্তমান দোপাট্টা কিন্তু সেম কাপড়ের দোপাট্টা দেখেন, সেম যে কাপড়টা বডির সেম কাপড়ের দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা আছে। এটারও কিন্তু জাস্ট থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে সুন্দর এই কালেকশন নিতে পারবেন পিএস বুটিক্স থেকে। আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি ভিউয়ার্স, তিনটা কালার আছে। একটা কালার লেমন কালার, আঙ্গুর আঙ্গুর কালারটা বলা হয়, কালারটা সুন্দর একটা কালার। দেন একটা কালার আছে পেঁয়াজ কালার। তিনটা কালার চমৎকার তিনটা কালার দেখেন, চলো পেঁয়াজ কালার। থার্টি এইট থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত সাইজ, প্রাইস পড়বে পঁচিশশো টাকা। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান ডিজাইনে দেখাচ্ছি, এটাও খুব সুন্দর পাকিস্তানি অর্গানজার উপরে নিউ ভার্সন ডিজাইনটা দেখেন, খুব সুন্দর করে সিকোয়েন্স কাজ, সিকোয়েন্স দেওয়া আছে এবং সুতা দিয়ে কাজ করা আছে, মাল্টি কালার স্টাইলে করে ডিজাইন করা আছে। নিচে অনেক সুন্দর করে গর্জিয়াস ভারী কাজ করা আছে, পিছনেও সেম কাপড় একটা কাজ করা আছে, লেসটা অনেক বড় করে কাজ করা হবে পিছনটা। এবং হাতাটা কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস হাতাটা ফলস করা আছে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, প্লাজোতে অনেক সুন্দর করে কাজ করা হবে। ইভেন দোপাট্টাটা পাবেন অনেক চমৎকার একটা বড় সেম কাপড় একটা বড় দোপাট্টা পাঁচ হাতের উপরে।
থার্টি সিক্স থেকে শুরু করে ভিউয়ার্স ফর্টি ফোর পর্যন্ত এটা সাইজ রয়েছে। প্রাইস পড়বে মাত্র দু হাজার টাকা। দু হাজার টাকা হলে সুন্দর এই অর্গানজা ড্রেসটা নিতে পারবেন পিএস বুটিক শপ থেকে। কালারগুলো দেখাচ্ছি, বিস্কিট কালার, একটা কালার হবে ম্যাজেন্টা কালার। তিনোটা কালার কিন্তু চমৎকার। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কালেকশন নিতে পারবেন। তো শপের অ্যাড্রেসটা আবার চলে যাচ্ছে ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করে দিলাম। হলো P S boutique, eastern Mallika shopping complex, new Elephant road, Dhaka বারোশো পাঁচ। মোবাইল নম্বর যেটা রয়েছে zero one eight five one double four double four zero seven, সাথে একটা জিপি নম্বর রয়েছে zero one seven two double nine eight one seven zero nine. Holding number তিনের উনিশ নম্বর দোকান ভিউয়ার্স, লিফটের তিন ফ্লোর চার, শেষ মাথায় চলে আসে কালেকশন পেয়ে যাবেন। এবং আমাদের শপে আরো নতুন নতুন কিছু কালেকশন আছে চমৎকার চমৎকার। সবগুলো আসলে অনেক সময় ভিডিও দেওয়া হয় না, যারা হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই শপটা ভিজিট করবেন পিএস বুটিক। আর পিএস বুটিক শপটা হলো ভিউয়ার্স ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলা, লিফটের তিন ফ্লোর চার, একদম শেষ মাথায় চলে আসলে তিন বাই উনিশ নম্বর দোকান আসলে ভিউয়ার্স কালেকশন পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।